এবছরের শুরু থেকেই ঘুরতে যাওয়াটা যেন কোথাও না কোথাও বাধা পড়ে যাচ্ছিল, তাই কিছু না ভেবেই সুন্দরবনের জন্য বেরিয়ে গেলাম। যদিও ফ্যামিলি ট্রিপ ছিল দোলে।
দোল পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা জানাই। এখন ছটা পনেরো বা কুড়ি মতন বাজে হয়তো। আমরা বেরিয়ে পড়েছি, ফ্যামিলি মিলে যাচ্ছি হচ্ছে সুন্দরবন। তো ভালো লাগছে। আবার আমি তো খুব রং খেলি, রং খেলতে না পারারও একটা দুঃখ আছে। যাই হোক, সবাই সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে দোল খেলো, রং মেখো, কিন্তু কোনো অবলাদের কিছু করো না। চলো,
যাই হোক, সুন্দরবনের জন্য বেরিয়ে আমার খুব ভালো লাগছে, কারণ এই বছরে অভিশাপটা আমি কাটাতে পারলাম। এবার আমি যেখানে ইচ্ছে ঘুরে বেড়াতে পারবো। আর কি ভিড় দেখেছো ক্যানিং লোকালে!
চলে এসেছি আমরা সুন্দরবন, মানে ক্যানিং লোকালে এসেছি। এরপর তো জানোই অটো, মানে জানো বলতে আমি এর আগে ব্লগ ছেড়েছিলাম আমার সুন্দরবন এই নিয়ে দ্বিতীয়বার, একবার বন্ধুদের সাথে একবার ফ্যামিলির সাথে। তো চায়ের দোকানে চা টা খেয়েছি, এবার টোটো করে সোনাখালি ঘাট যাবো। তো এই প্রথম ট্রেনটা কিন্তু রাইট টাইমে ঢুকিয়েছে, খুব ভালো লাগছে এটাই। চলো বাকি ব্লগ তোমাদের সাথে সব শেয়ার করব। এই যে সবাই দেখো, এই যে মা, সবাই আছে।
প্রায় এক ঘন্টা ধরে টোটোতে আসার পর চলে এসেছি এই যে লঞ্চে। এবার লঞ্চ ছাড়বে। বীভৎস গরম এখানে, বীভৎস। আমাদের সাথে তিনটে বাচ্চা আছে, আমরা তো নয় যেমন তেমন ম্যানেজ করে নিতে পারবো। এই দেখো কীরকম ক্যাত মারছি, দেখেছো? আনন্দ হচ্ছে না যে তিন মাস বাদে ঘুরতে বেরোচ্ছি। সত্যি আমার মেন্টালিটি এরকম যে প্রত্যেক মাসে একবার না একবার কোথাও ঘুরে আসি, কিন্তু তা তো পসিবল নয় বা সবসময় হয়েও ওঠে না। তাই জন্য এটা পেয়ে খুব খুশি। এই যে সকালে ব্রেকফাস্ট চলে এসছে, গরম গরম লুচি, সাদা আলুর তরকারি আর একটা ডিম সেদ্ধ, আহা যেন স্বর্গ। সুন্দরবন আমার এই জন্যই বারবার আসা, সেটা হচ্ছে খাবার জন্যে। এত ভালো ওনারা রান্না করেন আর এত ভালো খাবার খাওয়ান। আচ্ছা, এই বোটটা পুরোপুরি আমাদের, মানে এবার আর গ্রুপের সাথে আসেনি, আমরা ফ্যামিলি মিলে এসেছি বলে পুরো বোটটা আমরা নিয়ে নিয়েছি। তার জন্য অবশ্যই একটু বেশি পয়সা লেগেছে, কিন্তু যাক অনেক রিল্যাক্স লাগছে, অনেক আরামে ঘুরেছি। চাও হাতে পেয়ে গেছে, সঙ্গে আমুদি মাছ ভাজা। বিদ্যাধরী নদীতে নৌকো চলছে, মানে লঞ্চ চলছে, আমরা আমুদি মাছ ভাজা খাচ্ছি, ফ্যামিলি মিলে গল্প করছি। আর কি চাই জীবনে বলো? এই ট্রিপটাতে আমি কতটা খুশি হয়েছি কিনা জানি না, কারণ আমি তো ঘুরি এদিক ওদিক সেদিক ঘুরেই যাই। আমি বাউন্ডুলে, আমার পায়ে চাকা লাগানো, আমি ঘুরেই যাই। আমার বাবা মার কিন্তু তেইশ বছর বাদে এই প্রথম কোথাও এরকম ট্যুরে আসা, তো আমার বাবা মার ভীষণ ভালো লেগেছে, যার জন্য আমি অনেক খুশি। কথা বলতে বলতে কিন্তু দেখো লাঞ্চের সময় চলেই এসছে। লাঞ্চে ছিল ভাত, ডাল, একটা ফুলকপি আলু দিয়ে তরকারি, আর একটা ভাজা ছিল। এটা ছিল ভেটকি মাছের কালিয়া না কষা, এটা চিংড়ি মাছের মালাইকারি। জাস্ট রান্নাগুলো অসাম হয়েছিল। আরও দু একটা ভাজা ছিল, আমি কিন্তু নিইনি। তারপর ছিল চাটনি, পাঁপড়, আর লাঞ্চে মিষ্টি ছিল না, এটা আমি একটু মিস করছিলাম। এই যে খাওয়া দাওয়ার পর এত হাওয়া দিচ্ছে সুন্দর, পড়ন্ত বিকেলে লঞ্চে বসে চারিদিকটা উপভোগ করা এবং জঙ্গলের যে সৌন্দর্যটা, বন্য প্রাণীর আসা যাওয়া বা যে মুগ্ধতাটা, সেটা অনুভব করছিলাম, খুবই ভালো লাগছিল।